রেজিম টিকিয়ে রাখার জন্য কালচারাল ভাবে এত শক্তিশালী একটি বাহিনী গঠন করেছিল, যার নেতৃত্ব ঘরে ঘরে পৌঁছে দিত যে হাসিনার কিভাবে মানুষ হত্যা করতো, এই ধরনের ভিডিওগুলো প্রকাশ করতো।
পাঞ্জা করে ধরতে পারবো না। এই গাছ ভোলার এক সম্ভব দুঃখজনক সত্য, ভোলার অনেক বড় বড় রাজনীতিবিদরা পাঁচ তারিখ।
আমাদের এই শহীদ ভাই বোন এবং আহতদের বুলেট বিদ্ধ শরীর, সুতরাং তাদের যেই ত্যাগ, সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা রেখে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই বাংলাদেশের বিনির্মাণে নিজেদেরকে সামিল করেছি।
বাংলাদেশে সকল কোনাকাঙ্ক্ষিতে যেখানে যেখানে অন্যায় হবে, যেখানে যেখানে চাঁদাবাজি হবে, সন্ত্রাস হবে, দখলদারিত্ব হবে, সেগুলো রুখে দিতে সকলে একত্রে দাঁড়িয়ে থাকবে। এবং এই শহীদদের দায় আমরা মাথায় নিয়েছি, আমরা কাঁধে নিয়েছি। নাহিদুল ইসলামের মতো এরকম সকল মায়ের কান্না আমাদের বুকে বিঁধে আছে। এই বুকের থেকে এগুলো কেউ নামাতে পারবে না। যতই নির্বাচন বলেন, যতই আমাদেরকে অন্য কিছু লোভ দেখান, ক্ষমতার লোভ দেখান, আমাদের বুক থেকে এই কান্না আপনারা নামাতে পারবেন না। এরকম এক নাহিদের মা আমার পাশে বসে আছেন, আর এক নাহিদ কিন্তু সরকারে আছেন। এরকম সকল নাহিদ এবং যত রকমের এই শহীদেরা আছেন, যত নামের শহীদেরা আছেন, এদের ধর্ম কি, বর্ণ কি, পরিচয় কি, এটা আমরা ভুলে গিয়ে আমরা একমাত্র পরিচয় তাদের, তারা শহীদ আমাদের। এবং আমাদের ইসলাম ধর্মে শহীদের যে মর্যাদা, সেটা আপনারা মনে রাখবেন। শহীদের মর্যাদা আমরা সকলে বুকে ধারণ করে আমরা সকলেই শহীদ হবার আকাঙ্ক্ষা লালন করি।